আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এই মুহূর্তে একটি tvs স্ট্রাইকার গাড়ির ওয়ারিংয়ের কাজ করলাম। এই ওয়ারিংটা মোটামুটি গাড়িওয়ালা তিন চারজন মেকানিক্সকে দেখাইছে। মূলত এই গাড়িটার পুরো ওয়ারিং এর কার্যকর যে আসলো সেটা পুরোটাই অফ ছিল, গাড়ি স্টার্ট হয় না, প্লাস লাইটিং ফাংশন অফ ছিল, তারপর হলো মিটারে ডিসপ্লেতে আলো আসে না, এটা পুরো এরম অফ ছিল, কোনো ডিসপ্লেতে আলো আসে না। গাড়িওয়ালা মোটামুটি কয়েকদিন থেকে খুব বিভ্রান্ত ছিল, এখানে নিয়ে গিয়ে ওখানে নিয়ে গিয়ে কোথাও সঠিক সেবা পাচ্ছে না। তো আসলে মূলত আপনি কি এর আগে কোনো মেকানিক দেখাইছিলেন গাড়ি?
জি, এই
কোন কোন জায়গায় দেখাইছিলেন সর্বপ্রথম?
সর্বপ্রথম আমি রংপুরকে দেখাইছিলাম। রংপুরের যে মেকানিক ছিল সে সম্পূর্ণভাবে কাজ করতে পারে নাই, সে যে সমস্যা সেটা ধরতে পারে নাই। সেখান থেকে আমি ফেরত আসার পরে আমাদের যে আমাদের যে এলাকা আছে সেটা হচ্ছে আমাদের উপজেলা হচ্ছে পাটগ্রাম, ইউনিয়ন হচ্ছে বাউরা, বাসা হচ্ছে সফিরহাট।
তা জি জি জি,
এই পাটগ্রামে দেখাইছিলাম, পাটগ্রামেও আমি সুন্দরভাবে সেবা পাই নাই।
ও আচ্ছা আচ্ছা।
সর্বসকলে যে আমাদের যে ইউনিয়নে যে বাজার আছে বাউরা বাজার, রবিউল আঙ্কেলের এখানে দীর্ঘদিন থেকে কাজ করছিলাম। সর্বশেষে এই জায়গায় এসে আমি সম্পূর্ণভাবে সেবা পাইছি। তা আপনাদের কোনো গাড়ির সমস্যা হলে অবশ্যই আপনি বাউরা বাস স্ট্যান্ড, দোকানের পরিচয় হচ্ছে বাউরা বাস স্ট্যান্ড সংলগ্ন দোকানটা আছে, এখানে সুন্দরভাবে সার্ভিসিং সম্পূর্ণভাবে করে দেওয়া হয়। আশা করি সবাই এখানে আসবেন। ধন্যবাদ।
এখন কি আপনার গাড়ি পুরোপুরি সুস্থ হয়েছে?
জি, এখন সম্পূর্ণভাবে আমি গাড়ির কাজ সম্পূর্ণভাবে বুঝাই পাইছি, সুন্দরভাবে কাজ করে দিয়েছেন, এজন্য আঙ্কেল আপনাকে ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।